নমস্কার, আজকে আমি বিশেষ একটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, যার নাম হলো plantago major. আজকে আমি এই plantago major homeopathy ওষুধের প্রথমে জেনেটিক্স সম্বন্ধে আলোচনা করব, তারপর বিশেষ বিশেষ কিছু পার্টিকুলার সিমটম সম্বন্ধে আলোচনা করব এবং ডোজ এবং পটেন্সি সম্বন্ধে আলোচনা করব। প্রথমে আপনাদের সঙ্গে প্রথমে উদ্ভিদটির পরিচিতি লাভ করিয়ে দেব। এই উদ্ভিদটি বহু নামে পরিচিত, যেমন board leaf plantain, greater plantain, white man's footprint. এই উদ্ভিদটি একটি বহু বর্ষজীবী উদ্ভিদ এবং ফুল এবং ফল প্রদানকারী উদ্ভিদ। প্লান্টেগিনেসাই ফ্যামিলির অন্তর্গত একটি উদ্ভিদ। বহুদিন ধরে মানুষ এই উদ্ভিদটিকে ওষুধ রূপে ব্যবহার করে আসছেন, যেমন উন্ড হিলিং এর জন্য, পেন কিলার হিসাবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন হিসাবে, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল মেডিসিন হিসাবে ইত্যাদি বহু রোগের জন্য মানুষ কিন্তু বহুদিন ধরে এই plantago major এই উদ্ভিদটিকে ওষুধ হিসাবে ব্যবহার করে আসছে। হোমিওপ্যাথিতে এই plantago major এই উদ্ভিদের তাজা সমগ্র উদ্ভিদ থেকে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার নিয়ম অনুযায়ী অ্যালকোহলের মাধ্যমে হোমিওপ্যাথিক মাদার টিংচার প্রস্তুত করা হয় এবং হোমিওপ্যাথিক মাদার টিংচার থেকে অ্যালকোহলের মাধ্যমে ডাইলুশন করে হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধ প্রস্তুত করা হয়। হোমিওপ্যাথিক দৃষ্টিভঙ্গিতে এই plantago major বহু রোগের কারণে ক্লিনিকে ব্যবহার হয়ে থাকে। প্রথমত হলো কানে ব্যথা, দাঁতে ব্যথা, মাড়িতে ইনফেকশন, নার্ভের পেনের জন্য ইত্যাদি বহু রোগের জন্য এই plantago major ব্যবহার করা হয়ে থাকে। plantago major এই ওষুধটি নার্ভের উপর খুব ভালো কাজ করে, নার্ভের পেন কমাতে সাহায্য করে। কানে ব্যথা, দাঁতে ব্যথা, মুখমণ্ডলের উপর নার্ভের পেন হলে খুব ভালো রিলিফ করে এই plantago major. এছাড়াও হারপিস জোস্টার হওয়ার পর পেশেন্টের পেন কমছে না, সেই পেন রিলিফ করতেও plantago major কিন্তু ব্যবহার হয়ে থাকে। মাড়ির ইনফেকশনের ক্ষেত্রে জিঞ্জিভাইটিস এবং পায়রিয়ার ক্ষেত্রে এই plantago major খুব ভালো রেজাল্ট দেয়। ইন্টারনালিও ব্যবহার করা যেতে পারে এবং এক্সটার্নালিও ব্যবহার করা যেতে পারে। রাত্রিবেলায় অনিচ্ছাকৃতভাবে বিছানায় প্রস্রাব করে দেয়া, যাকে বলা হয় নকটার্নাল এনুরেসিস, এই রোগের ক্ষেত্রে plantago major খুব ভালো রেজাল্ট দেয়। নষ্ট হয়ে যাওয়া দাঁত বা পচে যাওয়া দাঁত থেকে পেশেন্টের পেন চোখে পর্যন্ত রেডিয়েট করতে পারে, কানে পর্যন্ত রেডিয়েট করতে পারে। পেশেন্ট দাঁত এবং কানের মধ্যবর্তী স্থানে পেন অনুভব করতে পারে।
এই সিমটমগুলো প্লান্টাগো মেজরের খুব ক্যারেক্টারিস্টিক সিমটম। অনেক সাবজেক্টেরই তামাক ব্যবহার করার অভ্যাস থাকে, তামাকের নেশা থাকে। এই তামাকের নেশার কারণে মনের মধ্যে একটা হতাশা ভাব, মনের মধ্যে একটা ডিপ্রেশন রান করে। এই তামাকের নেশা ছাড়াতে plantago major ব্যবহার করা যেতে পারে, তবে মাদার পটেন্সিতে কিন্তু ব্যবহার করা উচিত। এবার আমি পার্টিকুলার সিমটম সম্বন্ধে আলোচনা করব। প্রথমে হেড সিমটম সম্বন্ধে আলোচনা করব। প্রসোপ্যালজিয়া বা ফেসিয়াল নার্ভের পেন হলে, যাকে মনে হয় ট্রাইজেমিয়াল নার্ভের পেন হলে আমরা এই প্লান্টাগো মেজরকে ব্যবহার করি। এই পেন সকাল সাতটা থেকে দুটোর মধ্যে বৃদ্ধি পায় এবং তার সঙ্গে পেশেন্টের চোখ দিয়ে জল পড়ে। এটা খুব একটা ইম্পর্টেন্ট সিমটম। কানে ব্যথার জন্য plantago major ব্যবহার হয়ে থাকে। কানে ব্যথার পিকুলারিটি হলো পেশেন্টের এক কান থেকে অন্য কানে পেন যায়, পেন রেডিয়েট করে, পেন মাথার মধ্য দিয়ে পেনটি রেডিয়েট করে। অনেক সময় দাঁতের পেন থেকে কানে রেডিয়েট করতে পারে। এই কানে ব্যথার সময় পেশেন্টের কিন্তু প্রতিটা আওয়াজ কানে এসে ধাক্কা দেয়। plantago major দাঁতে ব্যথার জন্য মাড়িতে ইনফেকশন হলে খুব ভালো কাজ করে। মাড়িতে ইনফেকশন হলে সেই জায়গাটা ফুলে যায়, ইনফ্লামেশন হয় এবং খুব সেন্সিটিভ হয়, টাচ করা যায় না, টাচ করলেই পেশেন্ট কিন্তু কষ্ট পায়, তার খুব পেন হয়। এই মাড়ির ব্যথা, দাঁতের ব্যথা বৃদ্ধিপ্রাপ্ত হয় হচ্ছে ঠান্ডা কোনো কিছু খাবার খেলে, ঠান্ডা পানীয় খেলে, ঠান্ডা খাবার খেলে, এবং টাচ করলে খুব ব্যথা হয়। এবং এই মাড়ির ব্যথা আরাম হয় হচ্ছে কোনো গরম খাবার খেলে। পেশেন্টের নাল পড়তে দেখা যায় মাড়ির ইনফেকশনের ক্ষেত্রে। দাঁতে ব্যথা চোখে রেডিয়েট করতে পারে প্লান্টাগো মেজরের পেশেন্টের। plantago major যাদের রাত্রে বারে বারে প্রস্রাব হয় বা যারা অজান্তে বিছানায় প্রস্রাব করে দেয়, তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যেতে পারে। এবার আমি ডোজ এবং পটেন্সি সম্বন্ধে আলোচনা করব। প্রথমে আপনাদের বলি, ডোজ এবং পটেন্সি কিন্তু পেশেন্ট টু পেশেন্ট রোগের ভিত্তিতে নির্বাচন করা হয়। তবে plantago major মাদার পটেন্সি থেকে শুরু করে লোয়ার পটেন্সি ব্যবহার করা হয় বা কোনো কোনো কেসে উচ্চতর পটেন্সিও ব্যবহার করা যেতে পারে। দাঁতের সমস্যার জন্য, দাঁতের ব্যথার জন্য, মাড়িতে ইনফেকশনের জন্য থার্টি টু হান্ড্রেড ব্যবহার করা যায়। তবে দাঁতের ক্যাভিটির ক্ষেত্রে plantago major মাদার টিংচার লাগানো যেতে পারে। এছাড়াও উন্ডের জন্য, ইনজুরির জন্য externally plantago major mother tincture ব্যবহার করা যেতে পারে। দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।